ইসরায়েল বিশ্বের অন্যতম ছোট দেশ হলেও এর ক্ষমতা অপরিসীম। মূলত এই দেশে ইহুদি সম্প্রদায়ভুক্ত মানুষের বাস। ইসরায়েল তার অস্তিত্বের জন্য লড়াই বহুদিন ধরেই লড়ে আসছে। ইসরায়েল তার আশেপাশে থাকা প্রায় সব দেশের সঙ্গেই কোনো না কোনো সময়ে সন্ত্রাসবাদ দমন করা নিয়ে লড়াই করেছে। বর্তমানে ইরানের পারমাণবিক বোমা তৈরির বিরোধিতা করা নিয়ে লড়াইতে জড়িয়েছিল ইসরায়েল। ইসরায়েলের মনে করে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র এলে তা হবে ইসরায়েলের সার্বভৌমত্বের জন্য নাকি হুমকি। এখন আমেরিকার মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল এই দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আগের ভিডিওতে আমরা ইরান সম্পর্কে জেনেছিলাম, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, দেখে নেবেন। আজ আমরা ইসরায়েল দেশের সামরিক ক্ষমতা সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে ইসরায়েল সামরিক সক্ষমতার দিক দিয়ে নিজেদেরকে বেশ গুরুত্বপূর্ণ স্থানে নিয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের শেষ পাওয়ার তালিকা অনুযায়ী ইসরায়েল রয়েছে সতেরোতম স্থানে। এর পাওয়ার ইন্ডেক্স রেটিং যথাক্রমে zero point two five nine six. আমরা আগেই জেনেছি যে শুধু র্যাঙ্কিংয়ের দিক দিয়ে সব কিছু বিচার হয় না। শক্তিশালী দেশ হিসাবে নিজেকে তুলে আনতে গেলে দরকার সামরিক বাজেট, সৈন্য সংখ্যা এবং আকাশ থেকে শুরু করে স্থল এবং নৌবাহিনীর সক্ষমতা কতটুকু, এই সব কিছু। এই ছাড়া বিশ্ব রাজনীতিতে গ্রহণযোগ্যতা ও ডিপ্লোমেসি পাওয়ার কতটা তাও রয়েছে এই তালিকায়। ইসরায়েলের জনসংখ্যা মাত্র নয় মিলিয়নের মতো। ইসরায়েল তার নাগরিকদের প্রায় প্রত্যেকেই সৈন্য হওয়ার যে ট্রেনিং তা দিয়ে থাকে, যাতে প্রয়োজন মতো প্রত্যেকেই যুদ্ধে এগিয়ে আসতে পারে। এক লাখ সত্তর হাজার সৈন্য অ্যাক্টিভভাবে কাজ করে ইসরায়েল সেনাবাহিনীতে। রিজার্ভ সৈন্য সংখ্যা প্রায় চার লাখ পঁয়ষট্টি হাজার। ইসরায়েল তার সামরিক খাতে প্রচুর অর্থ ব্যয় করে। নিত্য নতুন অস্ত্র কেনা ও দেশীয় প্রযুক্তিতে অস্ত্র নির্মাণ করা ইসরায়েলের কাছে যেন জলভাতের মতো। নিজের দেশের গোয়েন্দা সংস্থার প্রতি ইসরায়েল বিশেষ নজর দেয়, যা মোসাদ নামে পরিচিত। এই মোসাদ বিশ্বের সমস্ত দেশের গোয়েন্দা সংস্থার মধ্যে সবথেকে ওপরে আছে। ইসরায়েলের সামরিক বাজেট দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলার। ইসরায়েলের বিমান বাহিনী খুবই শক্তিশালী। হাতে আছে ছশো বারোটি সামরিক বিমান, ফাইটার এয়ারক্রাফটের সংখ্যা দুশো একচল্লিশটি। এর মধ্যে এফ থার্টি ফাইভের মতো সবথেকে আধুনিক স্টেলথ যুদ্ধবিমানও রয়েছে, যা আমেরিকা ইসরায়েলকে দিয়েছে, যাকে র্যাডারে ধরা পায় অসম্ভব। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা আটচল্লিশটি, পরিবহন বিমান রয়েছে বারোটি। স্থলবাহিনীতেও ইসরায়েল বেশ শক্তিশালী। ইসরায়েলের কাছে রয়েছে তেরোশো সত্তরটি ট্যাঙ্ক, সাঁজোয়া যান আছে প্রায় তেতাল্লিশ হাজারের বেশি। নৌবাহিনীর দিক দিয়েও ইসরায়েল প্রতিনিয়ত নিজেকে উন্নত করছে। পাঁচটি সাবমেরিন আছে ইসরায়েলের কাছে। কোনো ফ্রিগেট অবশ্য ইসরায়েলের নৌবাহিনীতে নেই।
পরমাণু শক্তিতে ইসরায়েলের হাতে আনুষ্ঠানিকভাবে পরমাণু অস্ত্র আছে বলে মনে করা হয়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ইসরায়েল খুবই উন্নত। আয়রন ডোম নামক surface to air missile defence system Israel তার নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে, যা যে কোনো শত্রুপক্ষের বিমান, ক্ষেপণাস্ত্র হামলা, এমনকি পরমাণু হামলা অবধি ঠেকাতে সক্ষম। ইসরায়েল তার দেশকে চার ধরনের ডিফেন্স সিস্টেম দিয়ে রক্ষাকবচ দিয়ে রেখেছে। এই স্তরগুলোর মধ্যে অ্যারো টু ও অ্যারো থ্রি হাজার হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া যে কোনো ব্যালিস্টিক মিসাইলকে আকাশেই শেষ করতে পারে। আয়রন ডোম র্যাডার বিশিষ্ট ব্যবস্থা, যা স্বল্প পাল্লার রকেট, ড্রোনকে মাটিতে নামাতে পারে। আশ্চর্যের বিষয় হলো, যদি এই সিস্টেম বুঝতে পারে কোনো শত্রুপক্ষের মিসাইল বা ড্রোন ইসরায়েলের কোনো জনবসতি শূন্য এলাকায় হয়তো পড়তে পারে, সেক্ষেত্রে এটি তার মিসাইল নিক্ষেপ করে তা নষ্ট করে না, বহুমূল্যের মিসাইল সে বাঁচাবে। প্রতিটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে মাত্র দশ সেকেন্ড সময় নেয় এই আয়রন ডোম। এছাড়া আমেরিকার কাছ থেকে বহু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে ইসরায়েল। ইসরায়েল প্রতিনিয়ত তার সামরিক সক্ষমতা বাড়িয়ে চলেছে, কাজেই নির্দিষ্ট পরিসংখ্যান দেওয়া খুবই মুশকিল, কারণ পরিসংখ্যান সবসময় ঊর্ধ্বমুখী। তো আপাতত এইটুকু বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ থাকলো প্রত্যেকের কাছে। ধন্যবাদ সবাইকে।